আমার নাম মাহি, ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্র। নামেই ছাত্র, কাজে না। কলেজে যাওয়া আমার কাছে শাস্তির মতো ছিল। সকালে ঘুম থেকে উঠলে মনে হতো আজ না গেলেই নয়। বাড়িতে বকা খেলে তবেই যেতাম। তাও আবার ক্লাসে না গিয়ে কলেজের সামনে দোকানে বসে চা খেতাম, আড্ডা দিতাম, সময় নষ্ট করতাম। কিন্তু একটা ব্যাপার নিয়ে আমি গর্ব করতাম, আমি কখনো মাদক বা খারাপ পথে যাইনি। ছোটবেলায় একবার দেখেছিলাম আমার বাসার পাশে এক ভাই নেশার কারণে ধীরে ধীরে মরে গেছে। সেদিন থেকে ওসব জিনিস আমার কাছে ঘৃণার। সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ একদিন বিপদ নেমে এলো। আমার আব্বু নিজে কলেজে চলে এলেন। স্যারদের কাছে আমার সব কীর্তি শুনে একদম আগুন। সেদিনই আমাকে এক স্যারের আইসিটি কোচিংয়ে ভর্তি করে দিলেন। ওই স্যারের কথাই। কোচিংয়ের প্রথম দিনটা আজও আমার মনে আছে। স্যার বললেন, সুমাইয়া, তুমি মাহিকে পড়ায় সাহায্য করবে। আমি তাকিয়ে দেখি একটা শান্ত মেয়ে, মুখ ঢাকা, চোখ দুটোতে অদ্ভুত প্রশান্তি। সে কিছু না বলে হালকা মাথা নাড়ালো। ক্লাস শেষে আমার হাতে কিছুটা নোট দিয়ে বলল, কালকে ফেরত দিবে, সব বুঝে নিও। সেদিন তার কণ্ঠ শুনে মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী থেমে গেছে। ওর গলায় এক ধরনের শান্ত জাদু ছিল যা আমার ভেতর কাঁপন ধরিয়ে দিচ্ছিল। তারপরের দিনগুলোতে আমি শুধু পড়া না, ওর সঙ্গে কথা বলার অজুহাত খুঁজতাম। আর তখনই আমার জীবনের দিকটা পাল্টে যেতে শুরু করলো। দিন যেতে লাগলো, তার সাথে বন্ধুত্ব তৈরি হলো। কিন্তু আমি বুঝে উঠতে পারছিলাম না এটা কি বন্ধুত্ব নাকি আরও অন্য কিছু। একদিন বৃষ্টির দিনে সাহস করে বলেই ফেললাম, আমি তোমাকে ভালোবাসি। সুমাইয়া কিছু না বলে চলে গেল। পরের দিন কলেজে এসে শুধু একটা চড় মেরে বলল, তুই ভাবলি কিভাবে তোর মতো একটা ছেলের সাথে আমি রিলেশন করব, ছোট লোক। আসলে তারা ছিল একটু বড় লোক, তার আব্বুর অনেক ব্যবসা ছিল, তারাও অনেক বড় লোক ঘরের মেয়ে ছিল সে। ওই শব্দটা আমার বুকের মধ্যে পাথরের মতো আঘাত করছিল, ছোট লোক। আমি কলেজ বদলে ফেললাম, প্রতিজ্ঞা করলাম প্রমাণ করব আমি ছোট লোক নই। সময় কেটে গেল, আমি গোল্ডেন A+ পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তারপর বিসিএস পরীক্ষায় দ্বিতীয় স্থান পেলাম। এখন আমি একজন ম্যাজিস্ট্রেট। একদিন খবর এলো শহরে এক স্বর্ণের ফ্যাক্টরিতে ভেজাল ধরা পড়ছে। আমি সেখানে গিয়ে অপকর্ম হাতে নাতে ধরে ফেললাম। ফ্যাক্টরির মালিক আমার কাছে কাকতি মিনতি করছিল। ঠিক তখনই পিছন থেকে একটা চেনা গলা শুনলাম, স্যার, দয়া করে আমাদের মাফ করে দিন। আমি তাকিয়ে দেখি সুমাইয়া, তার সাথে ছোট্ট ছেলে। ও এখন ওই মালিকের স্ত্রী। ওর চোখে কান্না, মুখে অনুরোধ, স্যার দয়া করে এমনটা করবেন না, আমরা পথে বসে যাব। আমি এক মুহূর্ত চুপ করে থেকে শুধু একটা কথাই বলছিলাম, কাজটা কি ঠিক ছিল? তারপর মুখে হালকা একটা হাসি দিয়ে চলে এলাম। আজ বুঝি অপমানের জবাব প্রতিশোধে নয়, সফলতায় দিতে হয়।